বাংলাদেশের একজন চিত্রনায়িকা, জনপ্রিয় চিত্রনায়িকা, নাম তার ছিলেন পপি। এই পপি নামের নায়িকাটা এসে মাথার মধ্যে ওড়নাটা ঢেকে দিয়ে, শরীরটার মধ্যে একটা বোরখা দিয়ে জনগণের সামনে লাইফে এই কথাটা বলছিলেন যে এতদিন ছিলাম আমি একটা মেশিন, মেশিন ছিল, আমি কিসের মেশিন? বলে আমি টাকার মেশিন ছিলাম। আমি এই শরীর আর দেহ দিয়া আমি মানুষকে অভিনয় করে নাচ গান করে করে আমি টাকা কামাই করে আমি পরিবারকে দিয়েছি, সে আমার ভাই বোনকে খাওয়াইছি, আমি সবার মাঝে আমি টাকা পয়সা যতন দিয়েছিলাম। তখন আমি ছিলাম তাদের কাছে একটা পুতুলের মতো, আমি ছিলাম মেশিনের মতো। এখন যখন ধীরে ধীরে টাকা রোজগার কমে গেছে, কেউ আর আমাকে দেখতে পারে না। লাইফে এসে চোখের পানি ছেড়ে দেয় আর কান্দে আর বলে, আমি এখন ভালো হতে চাই, ইসলামের ছায়া তলের ভিতরে আমি ঢুকে যেতে চাই। আমি দেখেছি পৃথিবীতে সবাই স্বার্থপর, দুনিয়াতে মানুষ টাকা ছাড়া কিছুই চেনে না। মানুষ দুনিয়াতে মানুষ টাকার জন্য মানুষ মানুষকে মূল্যায়ন করে, টাকার জন্য সভাপতি বানায়, টাকার জন্য প্রধান অতিথি বানায়, চরিত্র দেখে না। সুদখোর, ঘুষখোর, মদখোর, জেনাখোর, দায়ুস, এইরকম আজে বাজে মানুষগুলোকে সমাজের মধ্যে তাদেরকে টেনে টেনে এনে পবিত্র জায়গাগুলোকে অপবিত্র মানুষগুলোকে বসাই দিয়ে মাহফিলের কোরআনের জায়গাগুলোকে নাপাক করে ফেলায়। ভাইজান আমার, বন্ধুগণ আমার, বিভিন্ন মাহফিলগুলোর মধ্যে দেখা যায় যারা বক্তাদের লাগাম টেনে ধরে, যারা বক্তাদের হক কথা বলা বন্ধ করে, তারা কিন্তু কোনো আলেম ওলামা না, তারা হচ্ছেন এই সমাজের ওই কীট, যাদের অন্তরের ভিতরে কোনো কোরআন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তারাই কিন্তু ওলামায়ে কেরামদেরকে বেইজ্জত করে। ঠিক।
আমি যখন ইনকাম করেছি, দু হাতে দিতে পেরেছি, লুটাতে পেরেছি, তখন আমি আমার পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিলাম। এখন দিতে পারি না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী, যার কারণে আমি এখন তাদের কাছে গলার কাঁটা, শত্রু এবং অপছন্দের একজন মানুষ। দীর্ঘ 2 দিন যাবৎ আমি আসলে দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে, কতটা হীন পরিচয় দিতে পারে, কত হিংস্র ব্যবহার করতে পারে, কত নোংরা শব্দ ইউজ করতে পারে। সাথে যাদের জন্য কাজ করেছি আজকে তারা কেউই আমার না। একটা মেন পয়েন্টে আসি। আজকে যে অভিযোগগুলো আমার মা আর বোন করছে, খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম। এর পুরোটাই মিথ্যে, বানোয়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে সত্য একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে। আমি একজন শিল্পী মানুষ, আমি কি ভূমিদস্যু? এত বছর যে আমি ইন্ডাস্ট্রিতে ইনকাম করেছি, তারা আমার সাথে বেইমানি করেছে। আমার সমস্ত অর্থ আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। আমার টাকা দিয়ে কেনা সয় সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না, আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল। আমার অ্যাকাউন্টগুলো শূন্য ছিল এবং আমার গাড়ি, শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছুই আমার ছিল না, সব কিছুই তাদের আন্ডারে ছিল। হ্যাঁ, আমিও তাদের আন্ডারে ছিলাম। তো একটা পর্যায়ে এসে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু প্রয়োজন হয়। তো বেঁচে থাকার মতো শুধু আমার জানটা ছিল হয়তো। আমি যাদেরকে কোলে পিঠে মানুষ করেছি এই হাত দিয়ে, আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি। তারা আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে, আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে। আমার আপন ভাই এটার সাথে জড়িত, আপন বোন জড়িত। কারণ আমি আমার মার কাছে, পরিবারের কাছে সবসময় সোনার ডিম পাড়া একটা হাঁস ছিলাম, মানে দুধ দিয়ে একটা গরু ছিলাম, টাকা ছাপানোর মেশিন ছিলাম। আমাকে একটু সুন্দরভাবে বাঁচতে দিলে আমি খুশি। শেষটা এটাই বলবো, আপনারা সবাই ভালো থাকেন, আমাকেও ভালো থাকতে দেন। সম্মানের সাথে যেন আমার মৃত্যু হয়, এই কামনাটুকু।